হ্যালো, আমি Miftuv, BUET'09 batch, means যে আমি 2009 সালে BUET অ্যাডমিটেড হয়েছি মেকানিক্যাল ডিপার্টমেন্টে। পড়াচ্ছি খুব বেশি দিন না, সেই 2010 সাল থেকে, অর্থাৎ 15 বছর ধরে আমি আপনাদেরকে কেমিস্ট্রি পড়াচ্ছি। সো 15 বছর অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে আছি, ইনশাল্লাহ সামনেও দেখা হচ্ছে। এবার আসি কেমিস্ট্রির প্রসঙ্গে। একদম স্কুল এবং কলেজেই যখন আমার অন্যান্য বন্ধুরা ফিজিক্স এবং ম্যাথ নিয়ে অনেক বেশি মাতামাতিতে ছিল, আমি তখন আবিষ্কার করলাম আমার কেমিক্যাল বিভিন্ন বিক্রিয়া পড়তে অসম্ভব ভালো লাগে, কেমিস্ট্রির ছোট ছোট নুয়ান্সেসগুলো, ছোট ছোট সৌন্দর্যগুলো আমার প্রচণ্ড ভালো লাগে এবং ওগুলো পড়তে গিয়ে আমি আবিষ্কার করলাম কোন কোন জায়গায় আমার মতো স্টুডেন্টদের প্রবলেম হয়। এখান থেকেই যখন আমি BUET এসে পড়ানো শুরু করলাম, আমি ঠিক করলাম একদম HSC বা এসএসসি লেভেলের যে ছেলেপেলেগুলো আছে তাদের রসায়নের যত সমস্যা সেটা আমি সলভ করব। যদিও আমি পড়ানোটা শুরু করেছি 2010 থেকে, বাট অ্যাকচুয়ালি একদম স্কুল টাইম থেকে আমি ছেলেপুলেদেরকে পড়াতাম। আমার ক্লাসের যে ছোট ছেলেপুলেগুলো ছিল, আমার ক্লাসের চেয়ে ছোট যারা ছিল তাদেরকে আমি নিয়মিতই পড়াতাম। সেখান থেকেই বেসিক্যালি পড়ানোর শুরুটা। এবং তারপর যখন 2010-এ 9-এ BUET ভর্তি হলাম, 10 থেকে তারপর একদম নিয়মিতভাবে পড়ানো শুরু করেছি। আর যদি আমি বলি যে পড়ানোটা কেন কন্টিনিউ রেখেছি বা কেন আমি পড়ানোর মধ্যে এসেছি, তাহলে প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমার পড়াতে কেন ভালো লাগে। এটা রিজনটা হচ্ছে যে একদম যখনই আমি পড়াই, একদম সামনাসামনি কোনো একটা ছেলেকে বা কোনো একটা মেয়েকে যখন কোনো একটা জটিল কনসেপ্ট আমি বোঝাতে পারি, ওদের চোখের মধ্যে যে আনন্দটা আমি দেখতে পাই, এই ব্যাপারটা আমার প্রচণ্ড পছন্দের। এবং সেটা সেই অনেক কাল আগে থেকে আমি এটা অনুধাবন করেছি এবং এই কারণে অ্যাকচুয়ালি পড়ানোর মধ্যে থেকে যাওয়া।